অনু ভিলেজ রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে রবিবারের স্পেশাল মেনু তোমাদেরকে করে দেখাবো একরকম পরোটা, রাজা রানী পরোটা। রাজা রানী পরোটা করতে গেলে কি কি লাগছে আর কেমনভাবে বানাই সেটা তোমরা দেখো। প্রথমে আমি এখানে ময়দা আছে, এটা ময়ান দিয়ে মেখে নেব। আর সুজি, ময়দা, চিনি, নুন, এটা গোলমরিচের গুঁড়ো আর এটা আমচুর পাউডার। এখানে গ্রেট করা গাজর, পনির, গ্রেট করা পনির, ধনেপাতা কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আছে এখানে, এটা ক্যাপসিকাম কুচি আর এটা বিন কড়াই কুচি। কীভাবে বানাই আগে দেখুন। আগে ডোটাকে আমি তৈরি করে নিই, শুকনো করে মেখে অল্প একটু তেল দেব আর কাঁচা লঙ্কা কুচিটা এর মধ্যে দেব। দিয়ে সাদা তেল দিয়েও করতে পারে, আর তোমরা বাটার দিয়েও পরোটাটা ভাজতে পারো। বাটার হোক ঘি হোক যেটা তোমাদের ভালো লাগবে সেটা দিয়েও করতে পারো। আর সাদা তেল দিয়েও করা যায় পরোটাটা। একদিন করে এইভাবে খেয়েও দেখো, খুব ভালো লাগবে খেতে। বাচ্চাদের টিফিনে নিয়ে যাবে স্কুলে, এই পরোটাটা অনেকগুলো সবজিও পড়বে তাদের, আর খুব ভালো খাবে তারা। যদি বাচ্চারা খায় কাঁচা লঙ্কা নাও দিতে পারো, অল্প একটু দিলেও কোনো অসুবিধে নেই। কচি দেখে কাঁচা লঙ্কা একটু স্বাদের জন্য অল্প একটু একটু মেখে একটু তেল হাত করে দিলাম, সাদা তেল ওপরে দিয়ে মাখিয়ে চাপা দিয়ে রাখলাম। এইবার আমি একটা ডো তৈরি করব। ডো না মানে এই সব দিয়ে একটা পরোটার মধ্যে দেব। প্রথমে আমি গ্রেট করা গাজরটা দিচ্ছি, এর মধ্যে বিন কড়াইয়ের টুকরোগুলো দিলাম, ক্যাপসিকামের টুকরোগুলো দিলাম, হ্যাঁ পেঁয়াজের কুচিটা দিলাম, গ্রেট করা পনিরটা দিলাম, ধনে পাতা কুচিটা, এ ধনে পাতা কুচিটা দিলাম, আর একটু ময়দা দিলাম, যদি লাগে আবার দেবো, একটু সুজি দিলাম, একটু নুন দিলাম, একটু চিনি দিলাম, আমচুর পাউডারটা দিয়ে দিলাম, আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আগে এভাবে মেখে নেব। যদি লাগে আমি একটু ময়দাতে দেব। আর একটুখানি ময়দা একটু লাগবে দিলাম, সামান্য এক ফোঁটা জল দিলাম। জল যদিও দিতে লাগবে না, তবুও এটা মাখার জন্য একটুখানি মাখা মাখা হবে বলে দিলাম। এটা যেটুকু সুজি আছে দিয়ে দিলাম। বা মাখা হয়ে গেল আমার এটা। এইবারে এটা বেলে নেব।
এবার বেলে নেব চাকিটা। তে ময়দাটাকে আমি একটু বড় করে লেচি করে নিতে হবে। এর মধ্যে মাখাটা ওর মধ্যে দিলাম। দেখো বন্ধুরা, এরকম কুচিয়ে শাড়ির মতো এরকম এরকম করে কুচিয়ে নেবে। এরকম করে শাড়ি যেরকম কুচি দেয় এরমভাবে কুচিয়ে এরম পুটলি মতো করে নিতে হবে। নিয়ে এবার বেলে নিতে হবে। আমি একটু ময়দা একটু লাগবে বন্ধুরা, ময়দা ছাড়া একটু ময়দা নিয়ে এলাম। গ্যাসটা ততক্ষণ চাটুটা একটু গরম হোক। এইভাবে আলতো করে তোমরা বেলে নেবে। একটু লেচিটা বড় রাখবে, ছোট লেচি হলে বেরিয়ে যাবে। লেচিটা একটু বড় করবে, যেখানে দুটো খাও সেখানে সেই রকমভাবে বানাবে, একটা খাবে। এইভাবে লেচি এইভাবে দিয়ে করে নেবে। এবারে চাটুতে চাটুটা গরম বসিয়েছি। এবার আমি সাদা তেল, তোমরা ঘিও দিতে পারো, এই ঘি বাটারও দিতে পারো, ঘিও যা ইচ্ছা। আমি চাটুতে তেলটা ব্রাশ করে নিলাম। দিয়ে এবার আস্তে করে পরোটাটা আগে একটু এ হয়ে যাক, তারপরে দেব। আর উপরে অল্প করে উপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবার ওই দিকটাও দেবো একটু ব্রাশ করে। এদিকটা একটু ব্রাশ করে দিই।
এত সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো, খুব সুন্দর এটা। এই পরোটার থেকে যেন মোগলাই পরোটার মতো একটা গন্ধ আসছে। তোমরা তো বুঝতে পারছো না, তোমরা বাড়িতে যখন বানাবে তখন বুঝতে পারবে। খুব সুন্দর একটা স্মেল আসছে। এবার অল্প একটু নিয়ে এই ওপরে দেব। এটা অল্প করে একটু তেল দিয়ে, তাদের তোমাদের যদি মাইক্রোওভেন থাকে এই রুটিটা এরমভাবে ভেজে মাইক্রোওভেনে দিয়ে দিতে পারো, এরমভাবে ওপরে দিয়ে অল্প, আর নাই তো এরম তাওয়াতে বা ফ্রাই প্যান থাকলে ফ্রাই প্যানে ও করে নিতে পারো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আমার রাজা রানী পরোটা হয়ে গেল। আর তার সঙ্গে আলু তরকারি, সাদা আলু। রাজা রানী পরোটার সঙ্গে সাদা আলু তরকারি। তোমরা এইভাবে রবিবারের স্পেশাল মেনু বানিয়ে খেও বন্ধুরা। আমার তাহলে হয়ে গেছে রাজা রানী পরোটা।